এই ঔষধটা বানিয়ে খাওয়ান, দেশি মুরগি আজীবন সুস্থ থাকবে, যা নিরানব্বই পার্সেন্ট খামারই জানেন না। এই তো বেশি দিন নেই, শীত চলে এসেছে। এই সময়টাতেই দেশি মুরগিগুলোর বেশি বেশি রোগবালাই হয়, যেমন ঠান্ডা, কাশি, গলায় গড়গড় শব্দ করা, ডায়রিয়া ইত্যাদি। এই সময়টাতে যদি আপনি সচেতন না থাকেন তাহলে দেখবেন নিমিষেই আপনার খামারের সব মুরগি মরে সাফ হয়ে গিয়েছে। তাই আজকের যে ঔষধটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো, এটা খাওয়ালে কোনো ইনজেকশন, ট্যাবলেট বা অ্যান্টিবায়োটিকের দরকার হবে না। আমার দেখানো ঔষধটাই বানিয়ে খাওয়ান, তাহলে কোনো ধরনের ঔষধ ছাড়াই আপনার মুরগি বারো মাস সুস্থ থাকবে, তাও প্রাকৃতিক উপায়ে ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। আজকের এই ঔষধটা বানানোর জন্য যে উপকরণগুলো ব্যবহার করব তার মধ্যে প্রথমে থাকবে তুলসী পাতা। তুলসী হচ্ছে প্রাকৃতিক কফ কাশির ঔষধ, মুরগির গলা পরিষ্কার রাখে, শ্বাস প্রশ্বাস ঠিক রাখে। তুলসী পাতা ঠান্ডা জনিত ভাইরাস দূর করে। আদা শরীর গরম রাখে, হজমে সাহায্য করে, ঠান্ডা লাগা, কাশি, ডায়রিয়া সব দূর করে দেয়। রসুন হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, শরীরের ইনফেকশন ও কৃমি দূর করাতে রসুন খুব কার্যকরী ভূমিকা পালন করে। পেঁয়াজ মুরগির কাশি ও ঠান্ডা কমায়। এছাড়া মুরগির ক্ষুধা বাড়ায়, ফলে অসুস্থ মুরগিও খেতে শুরু করে, যার ফলে কম সময়ে মুরগিগুলো দ্রুত বড় হয়ে যায় এবং ডিম উৎপাদনে চলে আসে। লেবুর ভিটামিন সি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, খাবারের রুচি বাড়ায়, ফলে মুরগি যেসব মুরগির খাবার রুচি নষ্ট হয়ে গেছে তারা বেশি বেশি খেতে পারে। সবশেষে লবণ। লবণ ওষুধের কার্যকারিতা বাড়ায় আর শরীরের লবণের ভারসাম্য ঠিক রাখে। এটা সম্পূর্ণ অপশনাল, এটা আপনারা নাও দিলেও কোনো সমস্যা নেই। উপকরণগুলো জেনে নিয়েছি, এইবার আমাদের জানা দরকার কিভাবে সঠিক পরিমাণে এই ওষুধটা আজকে বানাবো। যেহেতু এগুলো প্রাকৃতিক উপাদান তাই কোনো ক্ষতি হবে না, তবে পরিমাণে বেশি হয়ে গেলে সবকিছুতেই ক্ষতি আছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওর সম্পূর্ণ শেষটুকু পর্যন্ত দেখার জন্য। আর আপনি আমার ভিডিওতে যত বেশি কমেন্ট করবেন আমার তত বেশি ভালো লাগে। সময় নিয়ে আমি আপনাদের সবার কমেন্ট পড়ে তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কমেন্ট করার কোনো টপিক যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন এটাও কিন্তু আমাকে জানাতে পারেন। তাই আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন এটা কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ। তো ওষুধটি বানানোর জন্য প্রথমেই আমি একটি হাঁড়িতে আধা লিটার পরিষ্কার ঠান্ডা পানি নিয়ে নিব। তারপর এখানে আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা তিন থেকে চারটা তুলসী পাতা এই পানিতে দিয়ে দিব। তারপর এতে সামান্য আদা, তিন কোয়া রসুন, সামান্য একটু পেঁয়াজ বাটা এবং দুই থেকে তিন ফোঁটা লেবুর রস দিয়ে এই পানিটাকে আমি পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিব। পাঁচ মিনিট হয়ে গেলে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে পানিটা নামিয়ে প্রথমে ঠান্ডা করে নিব। তারপর এই পানিটা ভালো করে ছেঁকে ঠিক এই পানিটাই আমি সরাসরি মুরগিকে খেতে দিব। এখানে কিন্তু পানি মিশ্রণ আর করতে হবে না। খাওয়ানোর নিয়ম হচ্ছে ছোট মুরগির জন্য দিনে একবার আর বড় মুরগির জন্য সকালে বিকালে দিনে দুইবার করে খাইয়ে দিবেন। অনেকের মুরগি বা অনেকেরই কমপ্লেন যে আমার মুরগি পানি খেতে চায় না, সেই ক্ষেত্রে কি করব? তখন এই পানিটা আপনি সরাসরি সিরিঞ্জ দিয়ে অথবা আপনি মুরগিকে তিন বেলা বা দুই বেলা যে খাবারগুলো খাওয়ান এই খাবারের সাথে মিশিয়েও কিন্তু এই পানিটা আপনি মুরগিকে খাওয়াতে পারেন। একটানা দুই থেকে তিন দিন আপনি এই পানিটাই মুরগিকে খাইয়ে দেখেন, ইনশাল্লাহ আপনি ভালো ফলাফল পাবেন। এই পানিটা খাওয়ালে আপনার মুরগির কাশি, ঠান্ডা ও ডায়রিয়া বন্ধ হয়ে যাবে, মুরগি একেবারে অ্যাক্টিভ হয়ে যাবে, খাবার খাওয়ার আগ্রহ বাড়বে, ডিমের উৎপাদনও ধীরে ধীরে বেড়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যেহেতু সম্পূর্ণ প্রাকৃতিক এবং ঘরোয়া, তাই এটার কোনো সাইড ইফেক্ট নেই। তবে সবসময় মনে রাখবেন, যে কোনো জিনিসই পরিমাণের বেশি হয়ে গেলে এর কিন্তু ক্ষতি আছে, তাই সবসময় চেষ্টা করবেন পরিমাণ মতোই খাওয়ানোর জন্য। দেশি মুরগি পালনে আপনাদেরকে এক্সট্রা একটা টিপস দিয়ে দিই। সপ্তাহে একবার দুই ফুটা লেবুর রস মুরগির খাবার পানির সাথে মিশিয়ে তারপর মুরগিকে খাওয়াবেন। এতে করে মুরগির শরীরের ভিতরে জমে থাকা জীবাণু দূর করবে আর হজম ভালো রাখবে। সেই সাথে আপনি মুরগিকে যে পানিটা দিচ্ছেন এই পানিতেও যদি কোনো জীবাণু থেকে থাকে তাহলে সেই জীবাণু কিন্তু মেরে ফেলে। পানিতে লেবুর রস মিশিয়ে এইভাবে দেশি মুরগির বাচ্চাকে খাওয়ান, মুরগির বাচ্চা বারো মাস সুস্থ থাকবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই আমার ভিডিওটিতে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে তাহলে শুধু শুধু করার দরকার নেই। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।